Cholesterol কথাটা নিয়ে এখন বিভিন্ন পত্রপত্রিকা বা ইলেকট্রনিক মিডিয়া বা সোশ্যাল মিডিয়ায় এত বেশি আলোচনা হয় যে কোলোস্টেরল শুনলেই আমাদের একটা আতঙ্ক চলে আসে। এ নিয়ে আমরা ডাক্তারবাবুরা নিয়মিত অনেক প্রশ্নের মুখোমুখি হই রোগীদের কাছ থেকে। আসুন আমরা এই প্রসঙ্গটা নিয়ে একটু আলোচনা করি। নমস্কার, আমি doctor D P Sinha, director of cardiac sciences, Vivacity Hospital থেকে বলছি। Cholesterol শরীরের একটা অতি প্রয়োজনীয় জিনিস। এটা রক্তে যে ফ্যাট জাতীয় জিনিস থাকে তার মধ্যে থাকে কোলোস্টেরল, এবং এটা শরীর গঠনে সহায়তা করে। তাই সব কোলোস্টেরল কি খারাপ? না, কিছু আছে গুড কোলোস্টেরল বা আমাদের পরিভাষায় বলি আমরা হাই ডেন্সিটি লাইপোপ্রোটিন বা এইচডিএল, আর কিছু আছে খারাপ কোলোস্টেরল বা লো ডেন্সিটি লাইপোপ্রোটিন বা এলডিএল। কোলোস্টেরল মাত্রা যে রক্তে আছে তা নির্ভর করছে টোটাল কোলোস্টেরল কত আছে, তার মধ্যে এই খারাপ কোলোস্টেরল বা এলডিএল কোলোস্টেরল কত আছে, ভালো কোলোস্টেরল বা এইচডিএল কোলোস্টেরল কত আছে, এই সমস্ত উপর নির্ভর করছে কোলেস্টেরলটা ভালো না খারাপ, এই মাত্রাটা ভালো না খারাপ। কাজেই যদি কোলোস্টেরল সবসময় খারাপ নয়, এর কিছু ভালো থাকতে পারে, এবং যেটা বললাম যেটা শরীর গঠনে এটা গুরুত্বপূর্ণ একটা অংশগ্রহণ করে। কিন্তু কোলেস্টেরলের জন্য কোনো সিমটম হয় কি না? কোলোস্টেরল নিজে থেকে কোনো সিমটম করে না। সিমটম করে যখন কোলোস্টেরল জনিত কারণে শরীরের বিভিন্ন জায়গায় রক্ত সঞ্চালন ব্যাহত হয়, যেমন হৃদরোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেড়ে যায়, ব্রেন স্ট্রোক হতে পারে, নিঃশ্বাসে কষ্ট হতে পারে, পায়ে বিশেষত চলার সময় ব্যথা হতে পারে। এই সমস্যাগুলো কিন্তু কোলেস্টেরলের জন্য হতে পারে। তাহলে কি করবেন? কোলোস্টেরল যদি নিয়ে আপনার চিন্তা থাকে তাহলে আমি বলবো, এবং বর্তমান আমাদের কার্ডিয়াক সোসাইটির যা গাইডলাইন তাতে বলেছে প্রত্যেকটি পূর্ণবয়স্ক মানুষের বছরে একবার কোলোস্টেরল মাত্রাটা চেক করে নেওয়া উচিত। কোলোস্টেরল কমাতে হলে কি করবেন? হার্ট হেলদি ডায়েট বলি আমরা, ভাজাভুজি কম খাওয়া, শাকসবজি ফল যেন প্রত্যহ থাকে খাবারের মধ্যে, ফ্রাইড ফুডস খাবেন না, হেলদি ফ্যাটস লাইক বাদাম বা অলিভ অয়েল এগুলো খেতে পারেন, রেগুলার ব্যায়াম করবেন, সিগারেট খাবেন না এবং মদ্যপান যতদূর সম্ভব বর্জন করুন। এবং যদি তাতেও যদি কোলেস্টেরলের মাত্রা না নিয়ন্ত্রণে আসে তাহলে নিয়মিতভাবে ওষুধপত্র ব্যবহার করুন। যদি আপনার কোনো সমস্যা হয় এখানে আসুন, বা এই ভিডিওর সঙ্গে যে লিঙ্ক দেওয়া আছে সেই লিঙ্কে ক্লিক করে আপনার প্রশ্ন পাঠান, এখান থেকে আপনাদের যথাযথভাবে উত্তর এবং সহায়তা করা হবে। আমাদের এই ভিভাসিটি মাল্টি স্পেশালিটি হসপিটালে কার্ডিয়াক টিম এবং nutritionist team twenty four by seven থাকে, তারা আপনাদের সঙ্গে সমস্ত রকম সহায়তা করার জন্য প্রস্তুত আছে। ভিভাসিটি মাল্টি স্পেশালিটি হসপিটালে মুক্তি বলে একটা প্রোগ্রাম চলে, যেখানে বিভিন্ন যোগব্যায়ামের মাধ্যমে কিভাবে স্ট্রেস কন্ট্রোল করা যায় তার ব্যবস্থা আছে। নমস্কার।